তোমরা সবাই কেমন আছো? তো দেখো আজকে সকালের বাজার এসে গেছে। এই যে কচু, কচু নিয়ে এসেছে। এই কচু উঠলো এবারে, তোর বাপি কচু খেয়ে আর শেষ হবে না। এই যে কচু। আর নিয়ে এসেছে চিচিঙ্গা, এটা ভাজা। আর নিয়ে এসছে করলা, করলাগুলো যেন কেমন হয়ে গেছে। আর নিয়ে এসছে পটল, পটল খেয়ে খেয়ে অরুচি হয়ে যাচ্ছে সবাই। শীতকালেও সেরকম কপি খেয়ে খেয়ে অরুচি হয়ে যেতে হয় বল, সব দিনেই সবটা খেতে হয়।
হুম।
কিন্তু
সিজনের খাবার সিজনে খেতে হবে।
তো তোরা খাস?
খাই না।
হ্যাঁ, তোর উলি
আমি খাই, ভাই খায় না।
তোর ভাই তো বলে এসব মানুষে খায় নাকি, তাহলে কি বলবো বল। এই করলা চচ্চড়ি করলে বলবো মানুষে খায়, করলা চচ্চড়ি গরুতে খায়। আর এসছে তার কিছু বাজার নেই। কি ঠান্ডা রে মাছটা,
বরফের মাছ।
ও ইলিশ মাছ, ইলিশ মাছ নিয়ে এসে ছোট মাছ। এই হচ্ছে আজকে বাজার। তো দেখা যাক কি রান্না করি। কারণ বড় ছেলেকে জিজ্ঞাসা করি কি কি খেতে চায়, আজ বাড়িতে আছে, কারণ অফ ডে আজকে, আজকে এমনি অন্য দিন, রবিবার নয়, ওই জন্য ওর মনের মতো আজকে খাবারটা করে দিই। মাংস তো ঠাই খায়।